যেহেতু পেশা হচ্ছে গরু পালন করা, তাইলে মাংসের দাম কম কিংবা দুধের দাম কম, খাদ্যের দাম বেশি, এটা বলে তো আর পেশা পরিবর্তনের সুযোগ নেই। যদি কেউ পেশা পরিবর্তন করেন সেটা অন্য জিনিস, কিন্তু যদি এখানে টিকে থাকতে হয় তাইলে বিকল্প কিছু চিন্তা করতে হবে। কীরকম? আপনার হচ্ছে খাদ্যের দাম বেশি, তাহলে কি করা যেতে পারে? আপনি খাদ্য ম্যাক্সিমাম খাদ্যগুলো, বেশিরভাগ খাদ্যগুলো প্রোডাকশনে যাইতে পারেন। কী ধরনের? আপনার গরুকে খাওয়াইতে ঘাস লাগে, ঘাস তো আপনার ম্যান্ডেটরি লাগবেই, ঘাস লাগাইলেন নিজে। এরপরে গরুকে কিছু খড় দেবেন, খড়ের জন্য নিজে ধান চাষ করলেন। এখন কথা হচ্ছে আপনি বলতে পারেন ভাই আমার জমি নাই। ভাই কয়জনের নিজের জমি আছে? সবারই জমি নাই। হ্যাঁ, তো সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে হচ্ছে আপনি চাইলে জমি লিজ নিতে পারেন। হ্যাঁ, তো আবাদ করেন, ভুট্টা আবাদ করেন, তাইলে আপনার দানাদারের বড় একটা অংশ সেখান থেকে আপনি জমি লিজ নেন। জমি লিজ নিয়ে জমিতে ধান করার পরে ভুট্টা করবেন, তাইলে ওই জমি থেকে আপনি দুইটা ফসল পাওয়া যাচ্ছেন। যে দুইটার থেকে আপনি দেখা যাবে যে ভুট্টার ম্যাক্সিমাম অংশটা আপনি গরুকে খাওয়াইতে পারলেন, অতিরিক্ত অংশটা আপনি বিক্রি করতে পারবেন। আর এই যে ভুট্টার এখন দেখেন মোচা আসছে, এই জিনিসটা যখন আরেকটু পরিপক্ক হবে অর্থাৎ শেষের দিকে, তখন কিন্তু এই যে আগার যে অংশটা, পাতা যেগুলা উপরের অংশটা, এটা কিন্তু কেটে ঘাস হিসাবেও খাওয়ানো যাইতে পারে। হ্যাঁ, তো আমরা প্রিভিয়াসলি খাওয়াইছি, আসলে এটা সময় স্বল্পতার কারণে কাটাটা বেশ হচ্ছে সময় সাপেক্ষ, তো এজন্য আসলে খাওয়ানোটা কঠিন। তবে যদি ভুট্টার চাষ করতে পারেন, ভুট্টা কিন্তু বেশ ভালো ফলন। এই দেখেন একটা দুইটা মোচা, হ্যাঁ দেখেন এইটাতে কয়টা, একটা দুইটা, যে তিনটা ভুট্টা আসছে। তো মাশাআল্লাহ যদি আপনারা ভুট্টাটা করতে পারেন, ভুট্টা করলে আপনি হচ্ছে দানাদার একটা বড় সাপোর্ট পাবেন। সেই সাথে যদি কিছু পরিমাণ খড় থাকে, খড়ের যেই পরিমাণ দাম, আপনি যদি ধান করেন, এখন যেই ধানটা হচ্ছে, এই ধানের সময় কিন্তু এই সময় ভুট্টার সিজন, ভুট্টা সারা বছরই করা যায়, বাট এই ধান না, এর আগে যেটা ধান হয়েছে আমন ধান, যেটা আমন ধান কেটে এই জমি, এই যে যেখানে দেখতেছেন ভুট্টা, এই জমিতে কিন্তু আমন ধান কেটে ভুট্টা করা। তার মানে কি, আপনি আমন ধানটা করলেন, ওই সময় কিন্তু শ্রমিক সংকট থাকে না, তখন আপনি খুব স্বল্প খরচে, আর আমন ধানে হচ্ছে পানি সেচ দেওয়া লাগে না, সেচ যেহেতু দেওয়া লাগে না তখন খরচের অংশটা কম, উৎপাদনও কম, কিন্তু খড়ে তো আর উৎপাদনের ঘাটতি হয় না। তার মানে আপনি পর্যাপ্ত খড় পাইলেন, সেই জমিতেই আপনি চাইলে আবার ভুট্টা করতে পারেন। তো এটা হচ্ছে সবার জন্য প্রযোজ্য না, যে এখানে হচ্ছে পানি আসে, বছরে একবার আবাদ হয়, তাদের এই সুবিধাটা পাবেন না। যাদের হচ্ছে জমিতে সারা বছর মানে বছরে এরকম পানি জমে থাকে না, তারা কিন্তু চাইলে এই জমিগুলো লিজ নিয়ে এক জমিতেই আপনি ধান করতে পারেন, ধানের পরে ভুট্টা করতে পারেন। এখন বলতে পারেন ভাই এগুলোতে তো খরচ আছে। হ্যাঁ অবশ্যই খরচ আছে, খরচ ছাড়া তো আর আপনার আবাদ হবে না। কিন্তু হচ্ছে খরচ করার পরেও আপনার যেটা প্রোডাক্ট উৎপাদন খরচ আপনার যেটা হবে, ওই আপনার কিন্তু দেখবেন যে ওই কেনার চেয়ে কম হবে। কারণ আপনি উৎপাদন করলেন, এখন ভুট্টার মন কত, এখন 1 কেজি ভুট্টার দাম কত, সিজনে দাম কত থাকে, তো আপনি যদি মনে করেন উৎপাদন করেন, তখন আপনার ওই যে সিজনের দাম অনুযায়ী আপনি জিনিসটা পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, আপনার ছুটাছুটি করতে হচ্ছে না, জিনিসটা একদম পিওর জিনিস, সেটা আপনি পরবর্তীতে ক্রাশ করে বা আধা ভাঙ্গা করে আপনি আপনার গরুকে খাওয়াইতে পারলেন। তো যাদের জমি আছে তারা তো নিজের জমিতেই করতে পারেন, যাদের জমি নেই তারা কিন্তু এক্ষেত্রে জমি লিজ নিয়েও করতে পারেন। সেক্ষেত্রে আপনার ধানটা আপনি বিক্রিও করতে পারবেন বা নিজের খাওয়ার কাজে ব্যবহার করতে পারবেন। ভুট্টা শেষের অংশ, অর্থাৎ ভুট্টা যখন কাটার আগে দিয়ে আপনি তখন হচ্ছে ভুট্টার পাতাটাও গরুকে ঘাস হিসেবে খাওয়াইলেন এবং ভুট্টাটা দানাদার হিসেবে খাওয়াইলেন। তো এই জিনিসটা হয়তো বা সবার জানা আছে, যাদের উপকার হবে তারাই জিনিসটা এখান থেকে কাজে লাগাইতে পারেন। মনে করেন আপনার কতটুকু করবেন, আপনার গরু আছে ধরেন 4টা বা 5টা গরু, তখন আপনি 2 বিঘা 60 শতাংশ 65 33 শতাংশ 1 বিঘা, সেই হিসেবে 2 বিঘা করলে আপনার 65-66 শতাংশ মাটি হয়। তাতে দেখা যাবে আল্লাহ যদি ভালো ফলন দেয় আপনি অনেক ভুট্টা পাবেন। সেটা দেখবেন যে সারা বছর আপনার ভুট্টার চাহিদাটা পূরণ হবে। তখন আপনি ভুসি খাওয়াইলেন, সামান্য খোল খাওয়াইলেন, পর্যাপ্ত পরিমাণে যখন ঘাস খাওয়াবেন আপনার মানে পশুপালনের খরচটা কম থাকবে, কারণ মাংসের দাম সবার জন্যই সেম, দুধের দাম যারা উৎপাদন করতেছে সবাই একই পাবে। তো আপনি খরচটা কমাবেন কোথায় গিয়ে? আপনি হচ্ছে গরুর খাদ্য খরচ, মেনটেন্যান্স খরচ, এগুলোতে যেটুক পয়সা সেভ করতে পারবেন সেইটাই আপনার লাভের অঙ্কে জমা হবে। পাশাপাশি যখন আপনি সর্বোচ্চ পরিমাণে গরুকে ঘাস খাওয়াবেন তখন কিন্তু আপনার গরু পালনের খরচটা কমবে, রোগ বিয়োগ কম হবে, গরুর থেকে আপনি প্রোডাকশন, মাংস এবং দুধ এটা অধিক পরিমাণে পাবেন। এতটুকু। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন টিপে দিতে পারেন, তাহলে ভবিষ্যতে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।